বলো, ফোন করছিলে? আর ওই একটু ব্যস্ত ছিলাম। কি হয়েছে? পয়সা? না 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 না, ওই কারিগর আমার দরকার নেই। পয়সা আমি দিয়ে কারিগর নিতে পারবো না।
তুমি এখানে দাঁড়াও।
ওরকম অনেক কারিগরকে আমি পয়সা দিয়েছি, তারা আমার দোকান ছেড়ে দিয়েছে আর কাজ করেনি।
সেট সেট,
পয়সা আমি দিতে পারবো না কাউকে। আরে তুমি তুমি কমল না? আর তোমার সাথে ওইটা কি?
হ্যাঁ হ্যাঁ আমি কমল। আর এটা এটা আমার বউ।
আচ্ছা, এইটাই সেই মেয়েটা তাই তো, যাকে তুমি বিয়ে করতে গেলে, বিয়ে করে আর আসলেনি আমার দোকানে ফিরে, অন্য জায়গায় কাজে লেগে গেলে। বুঝতে পারছি।
সেট, এই মেয়ের জন্যই আমাকে তোমার দোকান থেকে ছেড়ে যেতে হয়েছিল, আর এই মেয়েটার জন্যই আমাকে তোমার কাছে আবার আসতে হচ্ছে।
তো এখন কি চাই তোমার? আমার কাছে আর কোনো কাজ নেই তোমার জন্য, তুমি বেরাবো এক্ষুনি, তোমাকে আমি আর কাজে নেবো নি।
সেট, এমন কথা বলো নি প্লিজ। এই বোমেশ্বরে যদি কেউ পুরাতন জানাশোনা থাকে একমাত্র তুমি। আর আমাকে এই হাল হয়েছে কেন জানো? আমার এই মেয়েটার জন্য।
হারামজাদা, এখানে এখানে বারবার হাত আসছে।
সরি, আর যাবে না প্লিজ। সেট, আমাকে কাজে নিয়ে নাও না তোমার কাছে প্লিজ।
সে ঠিক আছে কমল, তুমি একটা সময় আমার দোকানে সিনিয়র কারিগর ছিলে, কিন্তু সেটা অনেক আগে, এখন আর নয়। তাই আমি তোমাকে এখন কাজে দিতে পারবো না কমল, তুমি যাই বলো।
সেট, আমার মুখ এইখানে, এইখানে নয়।
হ্যাঁ ঠিক আছে, আমি জানি তোমার মুখে এটা, তোমাকে শেখাতে হবে না আমাকে।
দেখো সেট প্লিজ, সেট এমন কথা বলো নি। আমি এই মেয়েটার জন্য পুরো ফেসে গেছি। এই মেয়েটি দেশে কন্টেল চালের ভাত খেত, এখানে এসে বলছে আমি মিনিকেট চালের ভাত ছাড়া খাবো না। দেশে পাখার নিচে ঘুমাতো, এখানে বলছে আমাকে আমি এসি ছাড়া ঘুমাতে পারবো না। দেশে এমনি নর্মাল জল খেতে, এখানে আমাকে কি বলে জানো, আমি বিসলারি জল ছাড়া খেতে পারবো না। একটাই আটকানা যেত না, তার জন্য দুটো কিনে দিয়েছি। সালা হারাম যদি আমার সব শেষ করে দিয়েছে সবকে।
তুমি থামো, তোমার কিছু কমেন্ট নেই, আমি দেখছি। তখন তো ম্যামা করে যাচ্ছে, দেখো আমি কি বলছি সেটকে। সেট এমন করছো কেন? আমার ভাতাটাকে কাজে নিয়ে নাও না, তুমি তো একমাত্র ভরসা। সেট ওপাশে কি দেখছো? এ পাশে সেট। সেট তুমি এত কাঁপছো কেন?
কোথায়? না না, আমার এরকমই, আমি এরকমই থাকি সবসময়।
সেট প্লিজ কাজে নিয়ে নাও না, প্লিজ সেট আমার ভাতাটাকে কাজে নিয়ে নাও না, আমি তো আছি সেট।
এই কমল, তুমি কি কাজ করতে চাও?
হ্যাঁ স্যার, আমি কাজ করতে চাই, আমি কাল থেকেই চলে আসবো।
চড়িয়ে তোমার গাল লাল করে দেবো, কোনো কাল টাল নয়, আজকে এখন থেকে চলো।
স্যার আজ থেকেই? হ্যাঁ আমি এক্ষুনি যাচ্ছি।
চারশো গ্রাম নাইনটি টু এর কাজ আছে, লাল সোনার কাজ পুরো। হ্যাঁ চলো, তোমাকে কাজটা দিয়ে দেবো, চলো। তের মারা সরো না।